কোটা নাই, টাকা পয়সা নাই যে প্রশ্নপত্র কিনবে, এদিকে লজ্জা শরমও নাই, যার কারণে ফেসবুক ইউটিউবে এসে প্রত্যেকদিন মেসেজ ড্রপ করে। কার কথা কইছি আপনারা তো বলছেন, আমাকে মেসেজ ড্রপ খ্যাত কপিউর রহমান মাদারি বক্তার কথা। বাইরে ভাই, ইদানিং সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে এত মেসেজ ড্রপ হইতেছে যে মানুষের একটু মাইয়ে মানুষের মেসেজ পড়বে হ্যার কোনো সুযোগ নাই, এক খালি মেসেজ ড্রপ হইতেছে। আজকেও একটা তুফান মুভি নিয়ে আর কেজিএফ মুভি নিয়ে একটা মেসেজ ড্রপ হয়েছে। সেই মেসেজটা কি ড্রপ হয়েছে যুবক ভাইকে উদ্দেশ্যে, সেইটা আমরা একটু দেখমু আর লগে লগে একটু জ্বালাই দিয়ামু। চলেন একটু দেখি।
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস, উত্তরে সে বলেছিল পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস, উত্তরে সে বলেছিল পুরো দুনিয়া। তার মানে same same but different.
Same same but different. ভাই তুমি এই যে তুফান মুভি, কেজিএফ মুভি, মানে মুভি এক্সপ্লেন করা শুরু করছো, তুমি কি আসিফ ভাইয়ের মধ্যে পাচার খাইছো যে তুমি এই মুভি টুভি এক্সপ্লেন করা শুরু করছো? তুমি নায়িকাকে এক্সপ্লেন করো। আমাকে জাহাঙ্গীর দরবার শরীফের আমাকে জাহাঙ্গীর হুজুর একদিন লাইভে ছিল, তখন একটা লোক তার লাইভে কমেন্ট করছে যে হুজুর মিয়া খলিফা আপনাদের সালাম জানাইছে। জাহাঙ্গীর হুজুর কয় কি যে মিয়া খলিফা ভাই ওয়ালাইকুম আসসালাম, আপনি আমার দরবারে আইগেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়া খলিফা ভাই।
মানে জাহাঙ্গীর হুজুর মিয়া খলিফারে চেনে না, অথচ তুমি একজন সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর হইয়া মিয়া খলিফারে চেনো, সালিন সানি লিওনের চেনো, ঐশ্বরিয়া রায়, ক্যাটরিনা কাইফ, তুফান মুভি দাও, কেজিএফ মুভি দাও, এদি আবার মিম বানাও তুমি। তাহলে তোমার চাইতে আমরা যাকে ভণ্ড ভণ্ড কই, এই যে জাহাঙ্গীরিয়া দরবার শরীফের জাহাঙ্গীর হুজুর, এই লোকটা আসলেই ভালো আছে, কারণ হে মিয়া খলিফারে চেনে না। অথচ তুমি মিয়া খলিফা সানি লিওনের আগা গোড়ায় কি আছে তো সব তুমি মাইক ফেলাইছো।
আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকি না।
তুমি সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকো না, তাই তুমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাসগুলো ছড়াও কেন ভাই? হুম, তুমি যেই পর্ন মিডিয়া অ্যাক্টিভ থাকো সেই পর্ন মিডিয়া ভাইরাস ছড়াও, এই সোশ্যাল মিডিয়া তুমি ভাইরাস ছড়াইও না, কারণ তুমি তো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকো না।
আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখালো
ভাই তোমার এই তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কোন মিম দেখাইছে আমার হেইটা একটু দেখাও, আমরা সেই মিমটা একটু দেখতে চাই, নাকি তোমরা ঘরে বই মিম বানাও ভাই? হুম, আর তোমার যে পার্সোনাল সেক্রেটারি, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ আমি উদ্দেশ্যে একটা কথা কইতে চাই যে তোমার কি লজ্জা শরম কিছু নাই? তোমার মাথায় কি গোবর? হুম, তোমার প্রত্যেকটা ভিডিওতে এই যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, পার্সোনাল সেক্রেটারি কই ছোট করে, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? ও মানে তোমার বক্তার, তোমার তোমার ওস্তাদের কোটা নাই, টাকা পয়সা নাই যে প্রশ্নপত্র কিনবে, লজ্জা শরম নাই। তোমার যদি লজ্জা শরম তাহলে কি হয়?
যে ডিজায়ার যদি এত ছোট হয় তাহলে তো হবে না, we should dream big. যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই।
ওই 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 মেসেজ ড্রপ করতে চায় যুবক ভাই উদ্দেশ্যেই খালি মেসেজ ড্রপ করে। মানে এমন একটা ব্যাপার হয়েছে যে মেসেজ ড্রপ কইতে কইতে দেখা যায় মেসেজ ড্রপটা ভাইরাল হয়ে গেছে, এখন নিজের নিজে পচায় মেসেজ ড্রপের কথা কইয়া। চিনতে পারছেন ওর মাথায় কি পরিমাণে গোবর ওর মাথায়, যে নিজের নিজে এমন কয় মেসেজ ড্রপ করতেছে, প্রত্যেকটাও নিজের নিজের মেসেজ ড্রপ করে।
তোমার ডিজায়ার বড় হতে হবে, ড্রিম বড় হতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, কখনোই ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না।
কখনো ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না, কখনো ছোট কিছু আশা করা যাবে না, সবসময় ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে। এই এই যে কপিউর রহমান মাদারি বক্তার মতো কোনো সময় ন্যারো মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করা যাবে না, সবসময় ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, সারা দেশব্যাপী ভাইরাল হয়ে যেতে হবে, যাতে মানুষের প্রত্যেক কথায় কথায় জোতাই দিয়ে দেয়। ভাই তুমি আমার নামে একটা মামলা করো, আমি তোমার লাগে অন্তত কোর্টে হইলেও তোমার লাগে আমি দেখা করতে পারি, তোমার দুই এক কথা কইতে পারি। আমি তোমারে তো খুঁজি আমি পাই না, তুমি যে কোন গ্রহে থাও আল্লাহ জানে, নাইলে তুমি একের পর এক মেসেজ ড্রপ করো, অথচ তোমার এত সুন্দর চেহারা, আমি যদি তোমার সামনে পড়তাম বা তুমি যদি আমার সামনে পড়তা, তোমার এত সুন্দর চেহারা, বা আমি বুঝি পাবলিক তোমার সামনে পাইলে তোমার এত সুন্দর চেহারা থাকতো না। তুমি কোন গ্রহে বই এই যে মেসেজ ড্রপ করো আল্লাহ মাবুদ জানে। তুমি আমার নামে একটা মামলা করো, নিজে বাদী মামলা করো, যাতে তোমার কোর্টের সামনে বই আমি পাই।